মেঘনা ও সাগর দুজনের সংসার তাদের কোনো সন্তান নেই সাগর নৌকা চালিয়ে তাদের দিন কাটায় এই এই নাও পান্তা খেয়ে তারপর নৌকা চালাতে যাও আজকেও সেই পান্তা ভাত কি আর করবো বলো আমাদের যে রোজগার কি রোজগারে যা হয় তাই তো খাওয়া লাগবে আমাদের অবস্থা নুন আনতে পান্তা ফুরায় তাহলে আমাদের মাছ মাংস খাওয়ার চিন্তা করলে কি হবে বলো কবে যে একটু বেশি টাকা রোজগার করতে পারবো একটু ভালো মন্দ খেতে পারবো তোমার কোনো ইচ্ছাই তো পূরণ করতে পারি না বিধাতা কবে যে মুখ তুলে চাইবেন আমার দিকে কি আর করবে তুমি বলো শেষটা তো আর কম করো না একদিন ঠিক সুদিন আসবে এসব ভেবে আর কষ্ট পেও না তাও আমারও তো ইচ্ছে হয় তোমাকে ভালো মন্দ খাওয়াতে পড়াতে আল্লাহ যখন তোমায় তৌফিক দিবে তখন আমাদেরও সব হবে আচ্ছা যাও এখন নদীতে নৌকা নিয়ে যাও অনেক তো বেলা হলো আচ্ছা তুমি তাহলে সাবধানে থেকো আমি যাই এদিকে মেঘনার অনেক বাগান করার শখ চাল কুমড়োর গাছ লাগিয়েছে মেঘনার গাছে দুটো মস্ত বড় চাল কুমড়া ধরেছে দেখছি অনেক বড় বড় চাল কুমড়া হয়েছে এতগুলো গাছে ডাকলে বেশি এলে তো সব নষ্ট হয়ে যাবে তার থেকে ফিরে আমি ঘরে নিয়ে রেখে দিই ঘরে আসলে বাজারে বিক্রি করতে পাঠাবো তাহলে কিছু টাকা পয়সাও আসবে তারপর সাগর বাড়িতে আসে কই গো শুনছ একটু পানি দাও যা গরম পড়েছে আষাঢ় মাস চলে যাচ্ছে আকাশে কোনো মেঘের দেখা নেই মেঘনা সাগরকে পানি দেয় সাগর এক নিঃশ্বাসে সবটুকু পানি পান করে আর মেঘনা সেখানেই দাঁড়িয়ে থাকে কি হয়েছে বউ কিছু বলবে হ্যাঁ আসলে আমার সালকুমড়ো গাছে বড় বড় দুটো সালকুমড়ো হয়েছে সাল কুমড়ো দুটো বাজারে বিক্রি করে দিয়ে আসো তো তাহলে কটা বাড়তি পয়সা আসবে বৃষ্টির দিনে মাছের মাথা দিয়ে চাল কুমড়ো খেতে যে কি মজা আর আমাকে তুমি বিক্রি করতে পাঠাচ্ছ আমরা আবার মাছ পাবো কোথায় সে মাছের মাথা দিয়ে চাল কুমড়ো রান্না করবো তার সে বিক্রি করে দেওয়াই তো ভালো হ্যাঁ তাও তো ঠিক কথা আমার খুব ইচ্ছা করছে জানো মাছের মাথা আর চাল কুমড়োর তরকারি সাথে গরম ভাত খেতে হ্যাঁ আমি তো জানি মাছের ঝোল ভাত তোমার খুব প্রিয় কিন্তু কি করব বলো তো আমাদের কি মাছ কেনার মতন টাকা আছে নাকি আমাদের অভাবের সংসারে আমার প্রিয় অপ্রিয় দুবেলা নুন ভাত পাই এটাই অনেক আচ্ছা থাকো আমি তাহলে বাজারে যাই কুমড়াটা বিক্রি করে আসি তাহলে তো অন্তত কটা টাকা পাওয়া যাবে হঠাৎ বৃষ্টি শুরু হলো এই বৃষ্টির মধ্যেই বাজারে যাবে আচ্ছা একটা সাল কুমড়ো তুমি বিক্রি করে মাছ কিনে আনো আর আরেকটা সাল কুমড়ো দিয়ে মাছ দিয়ে রান্না করব না হয় হ্যাঁ যাই ঘরে বসে থেকে আর কি করব চাল কুমড়াটা বিক্রি করতে পারলে কিছু নুন ভাত জুটে যাবে আর যদি মাছ না পাই তবে কুমড়োটাই না হয় নিরামিষ তরকারি হবে কি বলো আচ্ছা যাও তবে সাবধানে তারপর সে বাজারে গিয়ে কুমড়োটা বেশ ভালো দামে বিক্রি করে এরপর সে তার জেলে বন্ধুর কাছে গিয়ে সেই টাকা দিয়ে একটা মাছ কিনে আনে বন্ধু আজকে বাজারে মাছের দাম কেমন বন্ধু আজকে বাজারে বিক্রি খুবই কম বৃষ্টির জন্য বাজারে মানুষজন তেমন একটা নেই তুমি একটা মাছ নিতে পারো তবে বেশি দাম নেবো না তোমার কাছে বন্ধু আমার কাছে বেশি টাকাও নেই তুমি এই টাকার মধ্যে আমাকে একটা ভালো দেখে মাছ দাও দেখিনি আচ্ছা বন্ধু এই নাও আমার বন্ধু যখন খেতে চেয়েছে তাহলে এই বড় মাছটাই নাও তোমার কাছে যা টাকা আছে তাই দাও তোমাকে অনেক অনেক ধন্যবাদ বন্ধু এই বৃষ্টির মধ্যে অনেক মাছ খেতে ইচ্ছে করছিল কিন্তু গরিব মানুষের কি আর শখ আছে তুমি আমাকে অনেক উপকার করলে হ্যাঁ বন্ধু বাড়ি গিয়ে মজা করে মাছ ভাত খাও কেমন তারপর মস্ত একটা মাছ কিনে সাগর মাছি জেলে বন্ধুর কারণে আজকে মাছটা ভালোই সস্তা পেলাম আর পাবই না কেন একই তো বৃষ্টির দিন বাজারে খদ্দের নেই এখন বাড়িতে গিয়ে বউকে বলবো এটাকে কুমড়ো দিয়ে রান্না করতে আহ জমিয়ে খাবো আজ সাগর মাছ নিয়ে বাড়ি যাওয়ার সময় এক বুড়ির সাথে দেখা হয় বাবা কেমন আছিস বাড়িতে মাছ কিনে নিয়ে যাচ্ছিস বলছি হ্যাঁ বুড়িমা ভালো আছি তুমি কেমন আছো হ্যাঁ বললাম বৃষ্টির মধ্যে চাল কুমড়ো দিয়ে মাছ খেতে ইচ্ছে করছিল তাই একটা চাল কুমড়ো বিক্রি করে মাছ কিনে নিয়ে যাচ্ছি গো আমারও বৃষ্টির মধ্যে মাছ খেতে বড্ড ইচ্ছে করছিল বৃষ্টির মধ্যে মাছের দোকানে গিয়েছিলাম কিন্তু কোনো টাকা নেই বলে কিনতে পারিনি বুড়িমা তোমার কেউ নেই তুমি কি একাই থাকো হ্যাঁ রে আমার তিন কুলে কোনো আত্মীয় স্বজন কেউ নেই এখন বুড়ো হয়ে গেছি তো নুন ভাত আর এই শাক সেদ্ধ মুখে রচে না একটু ভালো মন্দ খেতে ইচ্ছে করে কিন্তু বুড়ির বাবা হ্যাঁ মা আমাদেরও একই একটু মাছ ভাত খেতে ইচ্ছে করে কিন্তু টাকার অভাবে নুন ভাত খেতে হয় কতদিন পরে যে মাছ কিনেছি তার কোনো হিসাব নেই হ্যাঁ রে বাবা আমিও যে কতদিন ভাত মাছ খাইনি শাক আর নুন ভাত খেয়ে হা আমার যে আর ভালো লাগে না বড় বয়সে একটু ভালো মন্দ খাবো কিন্তু আমার কপাল যে এত ভালো না আচ্ছা বুড়ি মা তুমি এক কাজ করো আমার সাথে চলো আমাদের বাড়িতে কেমন তুই আমায় চিনিস না জানিস না তোর বউ কি না কি মনে করবে না রে বাবা তোরাই বরং মন ভরে খা না বুড়ি মা আমার বউ তেমন মানুষ নয় আমার বউ তোমাকে দেখলে নিশ্চয়ই অনেক খুশি হবে তুমি চলো বুড়িমা তোমারও কিন্তু অনেক ভালো লাগবে বুঝলে তুই যখন এত করে পৌঁছিস তো চল বাবা তোদের বাড়ি থেকে ঘুরে আসি সাগর বুড়িকে মেহমান বানিয়ে ঘরে নিয়ে যায় দেখো আমি কাকে সাথে করে নিয়ে এসেছি এটা কি ওনাকে তো সিনলাম না এই বুড়িমার কেউ নেই তার কোনো আত্মীয় স্বজন নেই তার অনেক মাছ ভাত খেতে ইচ্ছে করছিল তাই সে বাজারে মাছ কিনতে গিয়েছিল কিন্তু টাকার অভাবে কিনতে পারিনি আমার সাথে রাস্তায় দেখা হলো আমি তাকে সাথে করে নিয়ে এলাম নিয়ে এসেছো বেশ ভালোই করেছো কিন্তু কি খেতে দেব আমাদের ঘরে তো ভাত ছাড়া কিছু নেই এই দেখো একটা চালকুমড়ো বিক্রি করে সেই টাকা দিয়ে একটা মাছ কিনেছি এখন আমরা চাল কুমড়ো দিয়ে মাছ রান্না করে বৃষ্টির মধ্যে মজা করে খাবো আচ্ছা ভালো করেছো দাও আমি রান্না করে নিয়ে আসি তোমরা দুজনে বসে গল্প করো কি আচ্ছা ঠিক আছে তাড়াতাড়ি রান্না করে নিয়ে আসো তো আর সহ্য হচ্ছে না চল রে মা আমিও তোকে সাহায্য করছি তারপর মেঘনা যায় রান্না করতে সে জমিয়ে মাছের মাথা দিয়ে চাল রান্না করে আর মাছের ঝোল করে মাছটি কি ভালো এনেছো আহ আর আমার কাছে চাল কুমড়ো এই তরকারিটা প্রায় হয়েই এলো আপনি হাত মুখ ধুই আসুন বুড়িমা আমি আপনাকে এক্ষুনি খেতে দিচ্ছি এই তরকারিটা নামিও না বউ অল্প আছে ঠাকনা দিয়ে রেখে দাও খাবার দেবার সময় হাঁড়িটার সামনে থেকে ঢাকনাটা তুলবে দেখবে মাছের ঝোল দিয়ে ভাত খেতে কি ভালো লাগে বা বুড়িমা আপনি তো বেশ ভালো কথা বললেন আপনি নিশ্চয়ই ভালো রান্না করতে পারেন পারতাম রে এখন আর শক্তি কোথায় যে রান্না করবো দুটো ভাত ফুটিয়ে খেতেই তো হিমশিম হয়ে যায় আপনি কি চিরকাল একাই ছিলেন নাকি বুড়িমা নাকি এখন একা হয়ে গেছেন আগে আমার পড়া সংসার ছিল রে মা মাছের চোল আর ভাত ছাড়া কারো পাত হতো না কত পদে রান্না সে আমার হেসেলে ঘর ভরা মানুষ কাজে তো লোক ছিল কিন্তু নদীর করাল গ্রাস সব খেরে নিল মা সকলে ছুটে খেলো কষ্টো করতে কেবল পিথাটা আমায় পেটে রাখলো तूকো করবেন না মা যা হয় তা কেবলই কোনো না কোনো মুঙ্গুলে শুনলেই হয় তরকারিটা নামিয়ে রাখো তলা তোলা थोड़ी साफেছি কিগো খেতে দাও মাছের ঝোলের গন্ধে যে আর ঠিকতে পারছি না পেটে ছুঁচো বৈঠক শুরু করে দিয়েছে গো রান্না হয়ে গেছে দেখো খাবার বেড়েছি খেতে এসো দেখেই খেতে ইচ্ছে করছে কতই না মজা হয়েছে আহ কতদিন বাদে মাছ খাবো বুড়িমা বসো খেতে আর তুমিও বসো আজকে তৃপ্তি করে খাও আমিও কতদিন বাদে মাছ খাবো তার কোনো হিসেব নেই হা আর শাক সিদ্ধ দিয়ে খাওয়া লাগে সব সময় হ্যাঁ মা আজকে তোমার যতটুকু লাগে মন ভরে খাও আচ্ছা নাও এখন তোমরা তাড়াতাড়ি খেয়ে নাও দেখি গরম গরম খেয়ে নাও বৃষ্টির মধ্যে বেশি মজা লাগতে তারপর বৃষ্টির মধ্যে তারা মজা করে মাছের মাথা দিয়ে চাল কুমড়ো আর মাছের ঝোল খেত তোদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ তোরা আমায় চিনিস না জানিস না তাও ডেকে এনে খাওয়ালি আপনার আমাদের বাড়িতে রিজিক ছিল এই জন্যেই আপনি খেয়েছেন আপনার যদি আমাদের বাড়িতে আবারও রিজিক থাকে তবে আবার আসবেন আপনার সাথে কথা বলে আমাদেরও অনেক ভালো লেগেছে বুড়িমা তুমি বেঁচে থাকো আল্লাহ তোমাকে টাকা দে আমি আবার মাছ কিনলে তোমাকে আবার ডেকে এনে খাওয়াবো বুঝলে আল্লাহ তোর সব ইচ্ছে পুলন করে বুড়িমা তুমিও সাবধানে থিকো আর মাঝে মাঝে ইচ্ছে হলে আমাদের বাড়ি চলে এসো হ্যাঁ বুড়িমা তুমি কিন্তু সত্যিই আবার আসবে কে বলেছে তোমার কেউ নেই তোমার তো আমরা আছি তোমার ভালো না লাগলে তুমি আমাদের কাছে চলে আসবে আচ্ছা তাই হবে তা আজ চাই কালা আবার আসবো তোরা ভালো থাকিস আল্লাহ তোদের মঙ্গল করুক আচ্ছা বুড়িমা তুমি তাহলে সাবধানে যেও তারপর বুন তার বাড়িতে চলে যায়